নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যেখানে আমরা আলোচনা করব ষষ্ঠ ভাবের অধিপতি বিভিন্নভাবে বসলে জাতক বা জাতিকা কী ধরনের ফল প্রাপ্ত করে থাকেন। আর আজকের পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ ভাবের অধিপতি প্রথম ভাবে যদি বসেন তখন কি ধরনের ফলাফল পেয়ে থাকেন। ষষ্ঠ ভাব হল সংগ্রাম, প্রতিযোগিতা আর আত্মজয়।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, এই তিনটে হলো এর ডেফিনিশন। এবারে এক এক করে শুরু করি। শত্রু বলতে শুধু শত্রুই হয় না, প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতাকেও শত্রু বলে মনে করা যেতে পারে। আবার এমনি শত্রুতা যাকে বলে সেটাও এখান থেকেই বোঝা যায়। ঋণ, ঋণ হলো দুটো দিক থেকেই ঋণ আমরা দেখে থাকি। এক হলো ঋণ দেওয়া আর এক হলো ঋণ নেওয়া। এছাড়া মামলা মকদ্দমা এবং বিভিন্ন রোগে ভোগা, সেই রোগও এই ষষ্ঠ ভাব থেকেই দেখা হয়। চাকরি, সেবা ও কাজের পরিবেশ। কোনো মানুষ চাকরিতে ভালো কাজ করবে না নিজের ব্যবসা করলে ভালো কাজ করবে? তো যেখানে ষষ্ঠ ভাব ভালো থাকে সেখানে আমরা বলে থাকি যে চাকরি করাই এনার জন্য শ্রেয়, যদি না সপ্তম ভাবের থেকে ষষ্ঠ ভাব ভালো থাকে। সেবা অর্থ হলো যে হসপিটাল বা নার্সিংহোমে যারা কাজ করেন, ডাক্তারিতে যারা কাজ করেন, তারা মানুষের সেবা করেন। এছাড়াও সেবামূলক অনেক কাজ আমাদের সমাজে প্রতিনিয়ত অনেকে করে থাকেন। তো সেই কাজ এবং কর্মক্ষেত্রের পরিবেশ, সেইগুলোকেও আমরা ষষ্ঠ ভাব থেকে দেখে থাকি। এছাড়া যেটা দেখি যে কোনো একটা মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ বা কতটা ডিসিপ্লিনড, সেটা এই ষষ্ঠ ভাব থেকে দেখা হয় এবং কষ্টের মাধ্যমে উন্নতি, অর্থাৎ আপনি যে কষ্টটা বা যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আদৌ সুফল দেবে না দেবে না সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। কঠোর পরিশ্রম এবং প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ কোনো একটা সিচুয়েশানে কিভাবে প্রতিরোধ করবে বা কোনো একটা আক্রমণকে কিভাবে প্রতিহত করবে সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকেই দেখে থাকি। এবারে চলে আসি প্রথম ভাবের মূল তাৎপর্যে। প্রথম ভাব হলো ব্যক্তিত্ব, দেহ এবং আত্মচেতনা, অর্থাৎ প্রথম ভাব মানে নিজেকে বোঝায়, আমি নিজে কি, আত্মবিশ্বাস, চরিত্র এবং ভাবমূর্তি, জীবনের পথ এবং মানসিক শক্তিকে বোঝায়। অন্যদের কাছে নিজে কিভাবে পরিচিত হবেন, আপনার অ্যাকসেপ্টেন্সটা কীরকম, সেটাও আমরা প্রথম ভাব থেকে দেখি। তাহলে এবার চলে আসি মূল বিশ্লেষণে, যে ষষ্ঠ ভাবের অধিপতি যখন প্রথম ভাবে থাকেন তখন জাতক সাধারণত পরিশ্রমী হয়ে থাকেন, সাহসী এবং সংগ্রামী নেচারের হয়ে থাকেন। জীবনে সাফল্য আসে লড়াইয়ের মাধ্যমে, কিছুই সহজে লাভ হয় না। শত্রু বা প্রতিদ্বন্দ্বী বেশি হলেও শেষ পর্যন্ত জয় জাতকেরই হয়। জাতক আত্মবিশ্বাসী, কিন্তু অনেক সময় চিন্তিত ও স্ট্রেসে ভোগে। এবার দেখে নিই এই ষষ্ঠ ভাবে যদি কোনো শুভ গ্রহ অবস্থান করে বা মিত্র গ্রহ অবস্থান করে বা শুভ গ্রহ বা মিত্র গ্রহের দৃষ্টি থাকে, তাহলে প্রতিযোগিতায় জেতার ক্ষমতাটা বেড়ে যায়। চাকরি বা সরকারি কাজে উন্নতি করতে দেখা যায় জাতক বা জাতিকাদের। শৃঙ্খলাবদ্ধ জীবনধারা ও শক্তিশালী ইচ্ছা শক্তি। কষ্টের পর প্রাপ্ত বড় সাফল্য, অর্থাৎ আপনি যে পরিশ্রমটা করলেন সেখান থেকে আপনি সফলতা অর্জন করবেন যদি এই শুভ প্রভাব আপনার জন্মপত্রিকায় থেকে থাকে। আর অশুভ প্রভাব, এমনিতেই ষষ্ঠ ঘরকে আমরা একটু নেগেটিভ হাউস বলে ধরে থাকি, তার ওপরেও যদি কোনো অশুভ গ্রহ এর সঙ্গে সহ অবস্থান করে বা তার দৃষ্টি থাকে, সেক্ষেত্রে শারীরিক ও মানসিক দুর্বলতা লক্ষ্য করা যায়, অহংকার ও অতিরিক্ত প্রতিদ্বন্দ্বিতার মনোভাব লক্ষ্য করা যায়, ঋণ বা মামলার ঝামেলা ঋণ এমন হয় যে একটা মানুষ একবার ঋণের জালে জড়ালে, আমরা অনেক চার্টে দেখেছি যে ঋণের জালে একবার জড়ালে ছোট ঋণ দিয়ে শুরু হয়, সেটাই বাড়তে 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 এমন একটা জায়গায় চলে যায় যে সেখান থেকে বেরোবার আর রাস্তা খুঁজে পায় না। নিজেকে অতিরিক্ত চাপে ফেলা। এবার দেখে নিই যে এই কম্বিনেশনের জাতক বা জাতিকাদের পেশা বা জীবনধারা কি হতে পারে। আইন, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, ডাক্তার, নার্স, থেরাপিস্ট বা হেলথ সেক্টর, যেটা আমি সেবার যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করছিলাম, সেই প্রফেশনে যারা যারা থাকেন তাদের জন্য এটা খুবই ভালো। সামাজিক সেবা বা এনজিওর কাজ, প্রতিযোগিতা নির্ভর পেশা যেমন স্পোর্টস, সেলস, পাবলিক সার্ভিস, এই ধরনের পেশাতেও এনাদেরকে সফল হতে দেখা যায়। এবার চলে আসি প্রতিকারের ব্যাপারে। মঙ্গলবার হনুমানজির উপাসনা করুন। শত্রু বা প্রতিযোগিতায় ন্যায়ের পথে থাকুন, কখনো শর্টকাট অবলম্বন করবেন না এবং কখনো অসৎ পথ অবলম্বন করবেন না। তাহলে দেখবেন আপনার জয়টা আর একটু সহজ হবে। শারীরিক ফিটনেস বজায় রাখুন। দান ও সেবামূলক কাজ করলে এই যে নেতিবাচক প্রভাবগুলো অনেক হ্রাস পায়। আর দানের ক্ষেত্রে আমি যেটা বারবার বলে থাকি সেটা হচ্ছে, দান করবেন গোপনে, সেই দানের কোনো ছবি বা কোনো প্রচার আপনারা সোশ্যাল মিডিয়াতে বা কাউকে বলে বেড়াবেন না।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে আর একবার, এই অবস্থান জাতককে করে তুলতে পারে যোদ্ধা, নেতা ও আত্মনির্ভরশীল। জীবনে সহজ সাফল্য না এলেও প্রতিটি জয়ের পেছনে থাকবে কঠোর পরিশ্রমের গল্প।
আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়ের পথে থাকলে জাতক বড় জয় লাভ করতে পারেন। আপনাদের কারোর জন্মছকে যদি ষষ্ঠ ভাবের অধিপতি প্রথম ভাবে থাকেন, তাহলে আপনারা জীবনে কি ধরনের অভিজ্ঞতা লাভ করেছেন যদি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।